Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। জাল passport এর পরে aadhaar card পড়ে রয়েছে গঙ্গার পাড়ে, আর সেই খবর পেয়েই স্থানীয় মানুষরা ছুটে এসে নিজেদের aadhaar card খুঁজে নিয়ে বাড়ি যাচ্ছেন। এমন ঘটনা ফারাক্কার জাফরিগঞ্জ গঙ্গার পাড়ে, অর্থাৎ মুর্শিদাবাদে ফারাক্কায় এই ঘটনা দেখা যাচ্ছে যে গঙ্গার পাড়ে রয়েছে aadhaar card, সারি সারি aadhaar card পড়ে রয়েছে, যে ছবি আপনারা দেখছেন, এবং সেই aadhaar card এসে মানুষ খুঁজে নিয়ে যাচ্ছে তাদের aadhaar card। অর্থাৎ সাধারণ মানুষ বলছেন যে তারা aadhaar card করতে দিয়েছিলেন, কিন্তু স্থানীয় যে পোস্ট অফিস রয়েছে সেখানে বহুবার আবেদন করে পোস্ট অফিসে ঘুরছে, কিন্তু তাদের aadhaar card দেওয়া হয়নি। কিন্তু সকাল হতেই দেখা যাচ্ছে সেই সচিত্র পরিচয়পত্র অর্থাৎ aadhaar card গঙ্গার পাড়ে পড়ে রয়েছে এবং সেখান থেকে মানুষ যার যার নিজের aadhaar কার্ডগুলো খুঁজে নিচ্ছেন। জাফরিগঞ্জ গঙ্গার পাড়ের এই ঘটনা, এবং তার পাশেই রয়েছে পোস্ট অফিস। যদিও সকাল থেকে কিন্তু পোস্ট অফিস বা প্রশাসনের কারুর কোনো খোঁজ নেই বলেই জানা গিয়েছিল। আমরা শুনবো সেখানকার মানুষ কি বলছে, দুই একজন এসে তাদের aadhaar card নিয়ে গেছে, কি বলছে আগে শুনে নিই।
না, সকালবেলাতে আমি যখন ঘুমিয়েছিলাম তো তো আমার এক বন্ধু ফোন করলো, এই সামনেই বাড়ি। ও ফোন করে বললো যে তোর আধার কার্ডটা এখানে পড়ে আছে, এসে নিয়ে যা। তো আমি আসলাম রীতিমতো গঙ্গাধারে আসলাম, ঘুম থেকে উঠে রীতিমতো এসে দেখি যে আমার aadhaar card প্লাস আরও অনেক মোটামুটি প্রায় তিরিশ চল্লিশটা মতো aadhaar card এখানে পড়েছিল। আমাদের জাফরগঞ্জ গঙ্গার ধার যে আছে, আশ্ব প্রাথমিক বিদ্যালয় আছে, তার ঠিক নিকটেই গঙ্গার ধারে এসে এখানে পড়ে আছে। তো এসে আমি দেখি রীতিমতো যে অনেক কটা aadhaar card পড়ে আছে, আমার নিজেরটাও পড়ে আছে, নিজেরটা নিলাম, প্লাস আমি এলাকার কিছু ছেলেগুলোকেও দেরও ডাকলাম, ডেকে বললাম যে দেখ এখানে অনেক রিলেটেড হতে হতে পারে ওদেরও। ওরাও এসে দেখলো যে হ্যাঁ অনেক আহ, ওদের আত্মীয়দের মধ্যেও আছে, ওরাও এসে দেখলো। তো দেখে যাই হোক সেগুলো দেখা হলো, দেখে মানে অনেক কাউকে ফোন টোন করা হলো, দেখা হলো। আমি নিজের আধার কার্ডটা পেয়েছি, আমার নিজস্ব যে আধার কার্ডটা এই যে এখানে আমি নিজস্ব আধার কার্ডটাও পেলাম। আর পাওয়ার পরে আমি দেখলাম অনেকেই চেনা জানার মধ্যে অনেক আছে, তারা আসলো, এসে নিজের আধার কার্ডটা হয়তো নিয়েও গেছে সম্ভবত। তার মধ্যে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে পোস্টও করলাম যে কারো যদি থেকে থাকে এসে দেখতে পারেন। তারপর আমি আবার ডাকলাম, ডেকে আবার আপনাদের ডেকেছে, ডেকে নিয়ে এখন চলছে যেটা। পোস্ট অফিসে আমাদের যে ডাক বিভাগ সমস্য, এদেরই একটা ভুল যে সম- আহ, দায়িত্বটা যেভাবে দেওয়া হয়েছে তারা ঠিকভাবে পালন করছে না।
কিভাবে দেখছেন আপনি?
কারণ তাদের রীতিমতো প্রত্যেকটা মানুষের যে যার যেটা aadhaar card তার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, সেটা না পৌঁছে দিয়ে তারা কি করেছে, সেটা গঙ্গার ধারে এসে ফেলে দিয়ে চলে গেছে। সেটা তাদের ভুল, তাদের ওপরে তাদের এগেনস্টে কোনো একটা কড়া পদক্ষেপ নেওয়া উচিত এর এর বিরুদ্ধে।
Post office Jafarganj post office. আমার নাম হচ্ছে আকাশ দাস, গ্রাম বেনিয়াগ্রাম, পোস্ট অফিস জাফরগঞ্জ, থানা ফারাক্কা।
দুর্ভাগ্য ঘটনা, মানে এটাই হচ্ছে আমাদের আধার কার্ড ছাড়া কোনো ডকুমেন্টস বানানো হয় না, আর আধার কার্ড ছাড়া কোনো সরকারি কাজে কোনো কোনো কিছু হয় না। আধার ছাড়াই মানুষের মানে অচল। সেই আধার নিয়ে আমাদেরকে আধারই হচ্ছে মেন ডকুমেন্টস, সেই ডকুমেন্টস পাওয়া যাচ্ছে গঙ্গাধারে। এটা খুবই দুর্ভাগ্য ঘটনা, মানে কারণ এটা মানে গাফলতির জন্য আপনার পোস্ট অফিসে এত গাফলতি হয়েছে, এটা সত্যি বলছে। এটা মানে পাবলিক আধার কার্ডের জন্য অনেকে কোথায় কোথায় দোকান দৌড়তে হচ্ছে, কত টাকা দিয়ে খরচা করছে, তাও পাচ্ছে অনেকে হচ্ছে না, ডুপ্লিকেট পাচ্ছে, অরিজিনাল আধার কার্ড পড়ে আছে। এটা সত্যি এইটা মানে প্রশাসনকে বলবো, এটা যারা এ করে গাফলতি করেছে তার ব্যবস্থা নেওয়া হোক। পোস্ট অফিসে এখনো জানি, এটা পোস্ট অফিস ফোন করে জানানো হয়েছে। এটা হচ্ছে জাফরগঞ্জ পোস্ট অফিসের।
দেখুন এই অবস্থা, যখন একদিকে জাল passport নিয়ে সারা বাংলা জুড়ে যে জাল passport এর রমরমা সেটা যেমন একদিকে উঠে আসছে, তেমনি অন্যদিকে দেখা যাচ্ছে মানুষের যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্র, সচিত্র পরিচয়পত্র সেটা পড়ে রয়েছে প্রকাশ্যে রাস্তায় গঙ্গার পাড়ে। তাহলে কি কাদের জন্য এগুলো? সাধারণ মানুষের অভিযোগ যে দীর্ঘদিন ধরে তারা বলছেন কিন্তু কোনো রকম সুরাহা তারা পাননি, অথচ এই শুক্রবার সকালবেলাতে এই ঘটনা। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কার গাফিলতি? তাহলে কি সরকারি কর্মীদের গাফিলতি? এই সাধারণ মানুষের জন্য সরকার বিভিন্ন জেলায় জেলায় যে passport সেবা কেন্দ্র খুলে দিয়েছে, সেদিক সেটা যেমন একদিকে এর অপব্যবহার করে জাল passport তৈরি হচ্ছে, তেমনই এই পোস্ট অফিসগুলি থেকে আধার কার্ড বিলি হওয়ার কথা, সেই আধার কার্ড তারা রেখে দিচ্ছে, বিলি করছে না। তাহলে কি তারা দোষ ঢাকতে এখন যেহেতু passport নিয়ে পোস্ট অফিসে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, তারা কি এভাবেই চলছে? আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম। নজরুল্লাহ, আপনাকে স্বাগত। নজরুল্লাহ, যেটা দেখছিলাম যে এ রাজ্যে বিভিন্ন জায়গায় জাল passport এর একটা রমরমা, এবং সেই passport গুলো ম্যাক্সিমাম পাওয়া যাচ্ছিল বিভিন্ন পোস্ট অফিস, অর্থাৎ passport সেবা কেন্দ্র নামে বিভিন্ন পোস্ট অফিসে passport সেবা কেন্দ্র খোলা হয়েছিল। সেখানে দেখা যাচ্ছে এখন যে সেই সেবা কেন্দ্রেই ছড়িয়ে রয়েছে ঘুঘুর বাসা, সেখান থেকেই যত জাল passport. এবার আজকে যেটা আমরা প্রকাশ্যে দেখলাম, যখন বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু হচ্ছে জাল passport এর জন্য বিভিন্ন পোস্ট অফিসে, তখন দেখা যাচ্ছে যে জাল passport এর যদি যে তল্লাশি চলছে সেখানে যদি ধরা পড়ে যায়, তাই বহু আধার কার্ড, সচিত্র পরিচয়পত্র আধার কার্ড রয়ে পড়ে রয়েছে মুর্শিদাবাদের ফারাক্কা ফারাক্কা ব্লকের জাফরিগঞ্জের গঙ্গার পাড়ে। এবং অদ্ভুতভাবে সেখানকার স্থানীয় মানুষ যারা বারবার সেই পোস্ট অফিসে গেছেন, তাদের আধার কার্ড সংগ্রহের জন্য গেছেন, কিন্তু তারা পাননি, হয়রান হয়েছেন। দেখা গেল আজ সকালে অর্থাৎ শুক্রবার সকালে সেই যে গাদার মধ্যে গঙ্গার পাড়ে আধার কার্ড পড়ে রয়েছে, প্রত্যেক মানুষ, বহু মানুষ তাদের আধার কার্ড সেখানে খুঁজে পাচ্ছেন, যেটা পোস্ট অফিসে পাওয়ার কথা সেটা তারা পাচ্ছেন গঙ্গার পাড়ে। মানে পুরো বিষয়টা মানে কিভাবে দেখছেন পুরো বিষয়টাকে? এই বাংলায় একদিকে নানা রকম দুর্নীতি, তার সঙ্গে দেখা যাচ্ছে passport জালিয়াত, এরপরে দেখা যাচ্ছে যে মানুষের আধার কার্ড দেবে, সেই আধার কার্ডটাও দেওয়া যাচ্ছে না, সেটা রাস্তায় কুড়িয়ে পাওয়া যাচ্ছে। কি বলবেন?
এটাও একটা দুর্নীতির ফল। আধার কার্ডগুলো যখন পাচ্ছে তখন এগুলো তৈরি হয়ে এসছে, কিন্তু যার পাওয়ার কথা তিনি পাচ্ছেন না, তার মানে এখান থেকে কিছু পয়সা আদায় করা বা অন্য কোনো উদ্দেশ্য ছিল অসৎ, তো সেই দুর্নীতির ফলে এরকম ঘটনা ঘটছে। তো আমাদের প্রশাসনের খুব গুরুত্বপূর্ণ পদে যদি অসৎ লোকদের বসানো হয় তাহলে এটা বন্ধ করা যাবে না। এটা বন্ধ করতে গেলে প্রশাসনের সর্বোচ্চ পদগুলোতে একটু সৎ লোকদের বসাতে হবে। বলুন।
হ্যাঁ, এই এটা দেখুন, এতদিন তো আমরা রাজ্য সরকারি কর্মচারী বা যাই হোক যাদের, কিন্তু তাদের যে দায়িত্ব কেন্দ্রীয় সরকার, পোস্ট অফিসগুলো কেন্দ্রীয় সরকারের অধীনে, কেন্দ্রীয় সরকারের অধীনে সেখানে তাদের যে দায়িত্ব, তাদের যে কর্তব্য, তারা তা পালন না করে দিনের পর দিন সেগুলো ফেলে রেখেছেন। এবং শুধু একটা নয়, আমার কাছে যা খবর যে কয়েক লক্ষ আধার কার্ড বিভিন্ন পোস্ট অফিসে, শুধুমাত্র আমি মুর্শিদাবাদের কথাই বলছি, মুর্শিদাবাদ আপনার জেলা, আপনি আজকে মুর্শিদাবাদ থেকেই আমাদের সাথে কথা বলছেন, তা সেই মুর্শিদাবাদেই আমাদের যিনি প্রতিনিধি আছেন তিনি বলছিলেন যে বহু মানুষ পোস্ট বিভিন্ন পোস্ট অফিসে যাচ্ছেন, তারা তাদের পাস আধার কার্ডের জন্য যাচ্ছেন, বলছে আসেনি, অথচ দেখা যাচ্ছে বহু আধার কার্ড সেখানে গাদা হয়ে পড়ে রয়েছে। অর্থাৎ যে আধার কার্ড মানুষের বাড়িতে পৌঁছানোর কথা সেই আধার কার্ড পৌঁছচ্ছে না। তাহলে পিয়নরা করছে কি? তাহলে সেখানকার পোস্টমাস্টারের কাজ কি? সেখানকার অন্যান্য যারা আধিকারিক রয়েছে তাদের কাজ কি? তারা তো সরকার থেকে মাইনে পাচ্ছে।
সরকার থেকে মাইনে যেটা পাচ্ছে, এই কাজ না করার জন্য সেটা তো বন্ধ হচ্ছে না, কারণ তাদের কাজটা যাদের দেখে নেওয়ার কথা তারা যদি ঠিকমতো দেখতেন তাহলে এটা হতো না। অর্থাৎ যারা তাদের কাজটা দেখে নেওয়ার কথা তারা কাজটা দেখে নেননি, যার ফলে এরকম ঘটনা ঘটছে। আমি আবারও বলছি যে উপরের দিকে যে লোকগুলো আছে তারা যদি সৎ না হন, নিরপেক্ষ না হন, তাহলে এরকম ঘটনা এড়ানো যাবে না। বলুন।
এবারে আরেকটা জিনিস যেটা যেটা জাল passport করতে গিয়ে জাল aadhaar card, এমনও হচ্ছে যে এই aadhaar card জাল করে, অর্থাৎ নাম হয়তো অন্য, সেই aadhaar card জাল করে passport, অর্থাৎ এই আধার কার্ডগুলো দিয়ে জাল passport তৈরি হচ্ছে। তো মানে এইটা যে একটা বিরাট চক্র, এই চক্র কিভাবে ভাঙা যাবে, কি বলবেন আপনি প্রশাসনের তরফ থেকে, এ রাজ্যের প্রশাসন?
সৎ লোকেরা আসেন এবং তারা যদি এটা ভাঙতে চান, রাজনৈতিক সদিচ্ছা যদি থাকে তাহলে ভাঙা যাবে। আর রাজনৈতিক নেতা যারা আছেন, উপরের দিকে অফিসার যারা আছেন, তারা যদি এই দুর্নীতি চক্র থেকে পয়সা খায় তাহলে এটা ভাঙা সম্ভব নয়। বলুন।
আমরা দেখেছিলাম যে নজরুলদা, ভোটের সময় বহু মানুষ যারা ভোট দিতে পারেন না এই সচিত্র পরিচয়পত্রের না থাকার কারণে, তাহলে কি এইটা কি কোনো একটা এইরকমই চক্র যে ওইখান থেকে এই এই সচিত্র পরিচয়পত্রগুলি দিয়ে ভুয়ো ভোটার বা ভুয়ো ভোট করানোর একটা জাল রয়েছে এর মধ্যে?
দেখুন, এটা থাকতে পারে, কিন্তু তার জন্য এটা করা হয়েছে এরকম তথ্য আপনারা বলেননি বা আমার হাতেও নেই, তো সেটা সিদ্ধান্ত দেয়া যাবে, হতে পারে না।
কিন্তু হ্যাঁ, তাহলে প্রশাসন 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 কি করছে?
এখন প্রশাসনের কাজ আইন অনুসারে নিরপেক্ষভাবে দক্ষতার সঙ্গে কাজ করে। এর কোনোটাই প্রশাসনের উপর দিকে লোকেরা যে আছে সেটা যদি করতেন তাহলে আজকে যে অবস্থা সেটা ঘটতে পারত না। বলুন।
হ্যাঁ, বলছি তাহলে আমাদের এই বাংলায় মানে তাহলে কি দুর্নীতি আর বাংলা, পশ্চিম বাংলা, এটা কি সমার্থক? আপনি কি বলবেন যে যে কোনো বিষয়ে কোথাও মানে একটা দুর্নীতির গন্ধ, কোথাও দুর্নীতি, মানুষ কি দুর্নীতির পাকচক্রে জড়িয়ে যাচ্ছে, বিশেষ করে সরকারি কর্মী বা যারা?
এখন সরকারি কর্মী কেন বলছে, রাজ্যের একাধিক মন্ত্রী এখন দুর্নীতির জন্য হাজতে আছে।
একদম।
মন্ত্রীদের যে দায় সেটা তো মুখ্যমন্ত্রী এড়াতে পারেন না। এবং এই মুখ্যমন্ত্রী মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত নিয়েছিলেন যে যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের চাকরিটা অতিরিক্ত পদ সৃষ্টি করে যাতে রক্ষা করা যায়। তো সর্বোচ্চ পদে যারা আছে তারা যদি দুর্নীতিকে প্রশ্রয় দেন তাহলে দুর্নীতি দূর করা সম্ভব নয়। ওই কখনো যখন একদম বেআব্রু হয়ে যাবে তখন এ নিয়ে একটু আলোচনা হবে, দু একটা কেস হবে, কিন্তু দুর্নীতি চলতেই থাকবে। বলুন।
আরেকটা বিষয় যেটা হচ্ছে যে মানে যেটা বলছেন যে প্রশাসনে মানে ধরুন আইন, মানে আইনগত যে ব্যবস্থা, কোথাও কি মনে হচ্ছে যে এই ঢিলে ঢালা আইন, তারপরে হচ্ছে যে প্রশাসন কোনো ব্যবস্থা না নেওয়া, এর ফলে আহ যারা এই দুর্নীতি চক্রের সঙ্গে জড়িত তারা কোথাও মনে করছেন ওই আহ ও কি আর হবে, মানে এরকম একটা বিষয়, মানে আইনকে তারা বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন।
তারা মনে করছে কিছু হবে না। এই যে দেখুন না, ওই যে আরজিকর মামলায় দুর্নীতির জন্য স্যাংশন চাওয়া হয়েছে, স্যাংশন দিচ্ছে? যে মন্ত্রীদের বিরুদ্ধে স্যাংশন চেয়েছে সেগুলো কি ঠিক সময় দিয়েছে? তো দিচ্ছে না মানে কি, তাদের যাতে সাজা হোক সেটা সরকার চাইছে না। সরকার চাইছে না কেন? কারণ সরকারের এই সিদ্ধান্ত যারা নেবেন তারা এর সঙ্গে জড়িত। তো যদি যাদের ব্যবস্থা নেওয়ার কথা তারাই যদি দুর্নীতির সঙ্গে জড়িত থাকেন তাহলে দুর্নীতি দূর হবে কি করে? আর যারা অপরাধী তাদের সাজা হবে কি করে? হবে না। বলুন।
আপনি আরজিকরের ঘটনার কথা তুললেন, তাহলে আমি এখানে আসছি যে আরজিকরের ঘটনার ঘটনাতে আহ মৃতার পরিবার সহ সকলে এ বাংলার বহু মানুষ চেয়েছিলেন হয়তো সঠিক বিচার পাবে, সঠিক তদন্ত অন্তত হবে, যার জন্য প্রত্যেকে সিবিআই তদন্ত চেয়েছিলেন, কিন্তু কোথাও গিয়ে সেই বিশ্বাসটা টলে গেছে। তো এটাও কি একটা বড় কারণ যে কোনো দুর্নীতির ক্ষেত্রে যে সিবিআই বা ইডি যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদের যে দীর্ঘ প্রক্রিয়া এবং এই প্রক্রিয়ার ফলে আহ মানুষ তো বটেই, সাধারণ মানুষ তো বটেই, তাদের যেমন আস্থা চলে যাচ্ছে, তেমনি যারা এই দুষ্কর্মের সঙ্গে জড়িত তারাও কোথায় পার তারাও কোথাও পার পেয়ে যাচ্ছে না বা তাদেরকে উৎসাহিত করছে না।
পার পেয়ে যাচ্ছেন, তাদেরকে রক্ষা করা হবে। যেমন ধরুন যে এই আরজিকর কাণ্ডে যে স্যাংশন চাওয়া হয়েছে, সরকার দেখবে যে তাদের সঙ্গে যে তাদের বিরুদ্ধে যে প্রমাণ পাওয়া গিয়েছে তার উপর নির্ভর করে স্যাংশন দেওয়া উচিত কিনা। যদি উচিত হয় স্যাংশন দিয়ে দেবে, আর যদি না হয় বলবে যে আপনাদের প্রমাণ আছে স্যাংশন দেওয়া যায় না। কোনোটা না বললে বসে থাকার অর্থটা কি? যে স্যাংশন দেওয়া উচিত কিন্তু আমরা দিচ্ছি না। আর যদি স্যাংশন না দিই তাহলে মামলাটা শুরু হবে না, আর যদি মামলা শুরু না হয় তাহলে আসামি সাজা পাবে না। তো দোষীরা যদি সাজা না পায় আবার অপরাধ করবে। বলুন।
ধন্যবাদ নজরুলদা আপনাকে। আহ আপনি এখন মুর্শিদাবাদে রয়েছেন, আপনার জেলাতে আজকে আমরা যে ঘটনা দেখলাম, তো জানি না এরপরে আরো এরকম ঘটনা আমাদের নজরে আসবে কিনা, প্রশাসন কি ব্যবস্থা নেয় সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।